শানাস
পার্টি শার্টি।
পার্টি। ও ইয়ানাস।
ও মামা পুরাই জোস।
ও
কিন্তু মামা তুই যা বাজাইছস লাস্ট নাইটে, ফাড়া লেছিস, অসাম, জাস্ট অসাম ফাড়া লেছিস তুই।
thanks friends, thanks.
Thanks, খালি thanks. আমি তোর thanks দিব। তুই কি খাবি? তুই খালি আমার খাম।
নো ফ্রেন্ডস, আমি আসলে ডায়েটে আছি, রাত্রে only juice.
Juicy juicy, only juicy? No মামা, খাইতে হবে, খাইতে হবে।
Oh no. Okay friends, তুই যখন এত জোরাজোরি করছিস, 2 litres cold drinks.
Cold drinks, only cold drinks? তুই কোল্ড ড্রিঙ্কস
Yeah, আমি তো একা 1 লিটার খাই।
কই রাখবি তুই এটা খায়? মানে
What do you mean cold drinks রাখবি কই মানে?
না, তুই এর আগে পিছিয়ে কিছু খাবি না?
ওকে ফ্রেন্ডস, যেটা হয়েছে <clears throat> diet তো করি, রাতে অনলি জুসি জুসি।
ও যাই, juice,
আর যেটা হচ্ছে, তুই যখন এত করে বলছিস তো 1 ginger burger, 2 pasta pasta,
one ginger burger, pasta,
2 chowmein,
chowmein,
2 pizza,
two pizza,
2 litre drinks.
2 litre cold drinks. বাদ দিলি কি?
মানে কি?
না মানে ডায়েট করে। আচ্ছা কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না। ও শিট মামা,
Any problem?
Props, পুরো প্রপস, থাউজেন্ডস
Thousands কিছু দে,
থাউজেন্ডস চেঞ্জ হবে না এখানে। তুই আমি মনে শেষ এলাকা বেটা, কি চেঞ্জ দেবে বেটা এখানে? তুই এক কাজ কর, 500 টাকা তো,
500 টাকা দুম মানে?
500 টাকা না, 500 টাকা দিলে ভাঙতে হয় আর কি আমগো ইয়াটা। তুই আমার টাকা তো তোর টাকাই না। তুই এক কাজ কর, তুই রাখ, তুই তাহলে রাখ এটা 1000 টাকা রাখ।
না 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 না, আরে ছি ছি, আমি তোর টাকা নেবো কেন?
না না তুই রাখ না,
ছি ছি, আমি কেন তোর টাকা রাখবো?
আরে রাখ তো তুই। না না তাহলে
আরে ফ্রেন্ডস, তুই রাগ করতেছিস কেন? দিচ্ছি তো, দাঁড়া।
না রাখ না বেটা। এই
আচ্ছা এই নে।
হে ইয়াং ম্যান, কাম অন। নাম কি?
হারুন,
পুরো নাম কি?
মোহাম্মদ হারুন।
আগে কিছু নাই?
জি না,
কে রাখছে নাম?
আমার আব্বা আমায় রাখছে। আপনার নাম কেটে রাখছে?
স্টুপিড,
হারুন কাকা বাদ দেন না, দেখেন না কি বলে, নিয়ে আসেন যান।
ফুললি স্টুপিড।
বাদ দে তো হারুন কাকা, ওই যে কি বলে কি আনতে নিয়ে আসেন।
Mind it.
বাদ দে না।
একটা সিঙ্গারা, না না সিঙ্গারা না, যা বার্গার, একটা বার্গার। ও বার্গার খাইছি না। ও তোর অবস্থা দেখ, তুই খালি অবস্থা দেখ। আচ্ছা একটা প্যাটিস ছোটটা, একটা না যা দুইটাই, যা দুইটা প্যাটিস। আর হচ্ছে গিয়া কোল্ড ড্রিঙ্কস হাফ লিটার একটা।
এই হাফ লিটার মানে আমি তো একা 1 লিটার খাই।
মামা এটাও ডায়েট, এটার মধ্যে কাহিনী, এটা ভিতরে জিনিস বেড়া বুঝছিস না কেন? পুরো এটাও হালকা উপরে ছাড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি, তুই টাকা দে।
বুঝছে আর এই ব্যাস, আর কিছু লাগবে না।
ও হারুন কাকা, এক প্যাকেট জনসন।
জনসন কি সিগারেট?
এক প্যাকেট। হ্যাঁ ও।
হ্যাঁ।